মুরাদনগরে শখের বশে ছাগল পালন করে লাখপতি ছাত্র মেরাজ।
আপনারা দেখছেন এস এম টিভি।
কুমিল্লার মুরাদনগরে শখের বশে ছাগল পালন শুরু করে এখন লাখপতি হয়েছেন সাইফুল ইসলাম মেরাজ। আহসানুল্লাহ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে দু হাজার তেইশ সালে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাশ করা মেরাজ বর্তমানে অর্ধশতাধিক ছাগলের খামারের মালিক। প্রথমে মাত্র বারো হাজার টাকা দিয়ে একটি ছাগল কিনে লালন পালন শুরু করেন তিনি। ধীরে ধীরে ছাগলের সংখ্যা বেড়ে এখন পঞ্চাশটিরও বেশি হয়েছে। ইতিমধ্যে কোরবানি ঈদে বেশ কয়েকটি ছাগল বিক্রি করেছেন তিনি। বর্তমানে তার খামারে পঁয়তাল্লিশটি ছাগল রয়েছে। এর মধ্যে একটি ছাগলের দাম ধরা হয়েছে আড়াই লাখ টাকা, আরেকটির দাম দুই লাখ টাকা। বাকিগুলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হবে বলে আশা করছেন। বর্তমানে তার খামারের মোট সম্পদের পরিমাণ প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা। মেরাজ জানান, ছোট ভাই মাহবুবুর রহমান মোয়াজকে সঙ্গে নিয়েই খামার গড়ে তুলেছেন তিনি। গম, ভুট্টা, ছোলা, খেসারি, মাসকলাই ও ঘাস খাইয়ে ছাগল পালন করা যায় এবং গরুর তুলনায় খরচও অনেক কম। তাই ছাগল পালন একটি লাভজনক খাত। চাকরির পেছনে না ছুটে নিজের কর্মসংস্থান তৈরি করাই তার লক্ষ্য। মেরাজের মা নুরুন নাহার বেগম বলেন, প্রথমে আমি ছাগল কিনে দেই, পরে মেরাজ ও মোয়াজ অনুপ্রাণিত হয়ে খামার শুরু করে। এখন তারা নিজেরাই স্বাবলম্বী হয়েছে। বাবা হাবিবুর রহমান মানিক বলেন, মেরাজ সবকিছু নিজেই দেখে। সন্তানের সফলতা বাবা মায়ের জন্য সবচেয়ে বড় খুশির বিষয়। মুরাদনগর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলী বলেন, মুরাদনগরে ছোট বড় আটান্নটি ছাগলের খামার রয়েছে। এর মধ্যে মেরাজের মতো তরুণ উদ্যোক্তারা সমাজের জন্য অনুপ্রেরণা। চাকরির পেছনে না ছুটে তারা নিজেদের কর্মসংস্থান তৈরি করছে এবং অন্যদেরও কর্মসংস্থান দিচ্ছে। তিনি আরও জানান, ছাগলের মাংস বিশ্বজুড়ে উৎকৃষ্ট এবং এর ব্যাপক চাহিদা রয়েছে। তরুণ উদ্যোক্তা মেরাজের এই উদ্যোগ বেকারত্ব দূর করার পাশাপাশি দেশের পুষ্টি চাহিদা পূরণেও অবদান রাখছে।
আমি নতুন উদ্যোক্তা সম্মিলিত খামার। আমার মুরগি আছে, ছাগল আছে। ছাগলটা আমি শুরু করি প্রথম শহরবশত, আস্তে আস্তে আমি কমার্শিয়াল আকারে চেষ্টা করতেছি। আমি এটা সেট করছি আধুনিক, এটা একশো ছাগল ক্যাপাসিটি। আপাতত আমার বিশটা আছে ছাগি নিয়ে, বা ছাগি কিছু প্রেগনেন্ট আছে আর কিছু খাসি আছে, বাচ্চা আছে।
কারণ কি আমি আপনার
আমি বাচ্চা মূলত সেল করি। আমি চেষ্টা করবো একশো ছাগল করার জন্য।
না না এখন আমার মনে হয় যে সারটা দিচ্ছি আপনি দশ কেজি সার বারো কেজি সার, আমি ঠিক বারো কেজি
এবং মুরগি আছে আমার, মুরগি ফার্মও আছে, একটা সেট মানে আমি পাশে জমি আছে, এবং আদা করি, সবজি করি।
সাফ সাফ। এখন সময় হচ্ছে একটা একটা পরিষ্কার করে দিয়েছে,
এই তবে ছাগলের ছাগলটা ভবিষ্যতের জন্য ভালো, কিন্তু ছাগলটা যদি আমরা টিকাটা সরকারি যে গভর্নমেন্টের টিকা আছে, গভর্নমেন্টের টিকাটা যদি আমরা অ্যাভেলেবেল পাই, টাইম মতো পাই, তাইলে আমাদের ছাগলের কোনো সমস্যা হয় না।
পনেরো কেজি দিয়ে হ্যাঁ, এইটা একটু দেখে না না আমরা এক মিনিট দেখে এক মিনিট এটা।
বর্তমানে সামনে শীত আইতেছে, এই শীতে আমাদের পিপিআর টিকার দরকার। পিপিআর ভ্যাকসিনটা শুধু সরকারিভাবে পাওয়া যায়, কিন্তু সরকারিভাবে আমরা টাইমলি পাই না। এখন খুরা রোগের টিকা চলে গেছে অলরেডি, আবার সামনে হয়তো আইতে পারে, কিন্তু আমরা এখনও পাই না। এভাবে যদি আমরা না পাই তাহলে আমরা সামনের দিকে আগাইতে পারতেছি না। আমি ছাগলের সেট করছি একশো ছাগল ক্যাপাসিটির জন্য, কিন্তু আমি ভয় পাইতেছি একশো ছাগল আমি যদি ইনভেস্ট করি এনে প্রায় লাখ দশ লাখ টাকার মতো লাগবে। কিন্তু সরকারিভাবে এই টিকাগুলা ভ্যাকসিনগুলো যদি আমি অ্যাভেলেবেল না থাকে, আমি যদি আমার ছাগলকে টাইমলি টিকা না দিতে পারি, তাহলে তো আমি এত টাকা ইনভেস্ট করিয়া আমার লস। তবে যদি গভর্নমেন্ট আমারে হেল্প করে, টিকাগুলো সঠিকভাবে দেয়, ইনশাল্লাহ আমি একটা ভালো উদ্যোক্তা উদ্যোগ হব এবং সফল খামার হিসাবে আমি চেষ্টা করব।
আমার নাম সাইফুর রহমান মেরাজ। আমি ছাগল আহ, পালন করতেছি আমার আব্বুর শখের বশত পালন করা শুরু করছিল আর কি। তারপর থেকে এটা একটা বাণিজ্যিক পর্যায়ে চলে গেছে। তো আমাদের আহ, প্রথম ছিল একটা খাসি, একটা খাসি থেকে শুরু শুরু করে এখন আ- বর্তমানে আমাদের প্রায় বিশ থেকে বাইশটার মতো ছাগল আছে বাচ্চা সহ। আমাদের টার্গেট এটা প্রায় একশো পর্যন্ত করা, মানে যা- মানে যত বাড়ানো যায় আর কি ছাগল।
মুরাদনগর থেকে আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্রে desk report, S M T V.